রক্তস্রাবে ভিজে ওঠে জয়নগরের মাটি। আজ নাগরিক ফিরে যায় উৎসবে, ধর্ষক খুঁজে ফেলে নিরাপদ ঘাঁটি। সুবিচার ঢাকা পড়ে যায় উৎসবে। চুপ, উৎসব চলছে। কে করে তোমার বিপক্ষে প্রতিবাদ? কে তোলে আঙুল তোমার চোখের আগে? শাসক তুমি, তোমায় নিন্দাবাদ। কোন নির্ভয়া লাখ লাখ রাত জাগে? চুপ, উৎসব চলছে। খুন হয়েছে, ওটা তো হওয়ারই ছিল। প্রতিবাদ, ও তো থেমে যাবে উৎসবে। ধর্ষণ, সে তো হামেশাই হতে থাকে। বাংলাকে তো হাতরাস হতে হবে। চুপ, উৎসব চলছে। তবুও এদেশে 18-র বুকে সুকান্ত জেগে ওঠে, গ্রামে গ্রামে জাগে হাজার বরুণ বিশ্বাস, পাহাড় তলিতে প্রীতিলতা বেঁচে ওঠে, অমর হোক বনের শেষ নিঃশ্বাস। চুপ, উৎসব চলছে। শাসক, টাকা ছড়াও 2-10 লাখ, ক্ষোভ মরে যাবে অনুদানের কবরে। অত্যাচারের হিসেব লেখা থাক। শাসক, তোমার গদি টলমল করে। শাসক, তোমার গদি টলমল করে। শাসক, তোমার গদি টলমল করে।